নিউটাউনের ইকো পার্কে অভিনব কায়দায় প্রতিবাদ তৃণমূলের। প্রতিদিনের মতো আজ সকালে নিউটাউনের ইকো পার্কে প্রাতঃভ্রমণে আসেন বিজেপির রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। ইকো পার্কের আইফেল টাওয়ারের কাছে প্রতিদিনের মতো যখন দিলীপ ঘোষ যোগাভ্যাস করছিলেন, ঠিক সেই সময় কিছুটা দূরে রাজারহাট নিউটাউন তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি মোহাম্মদ আফতাবউদ্দিন জনা 30 কর্মী নিয়ে সব বেচে দে গেঞ্জি পরে অভিনব কায়দায় কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে প্রতিবাদ দেখান। তৃণমূল কর্মীরা মুখে কিছু না বললেও তাদের সব বেচে দে গেঞ্জিতে স্পষ্ট হয়ে গিয়েছে রেল, বিমান পরিষেবা সহ বেশ কিছু ক্ষেত্রে কেন্দ্রীয় সরকারের বেসরকারীকরণের প্রতিবাদে সরব হয়েছেন রাজারহাট নিউটাউন তৃণমূল যুব কংগ্রেসের কর্মীরা।
আমরা রাজারহাট নিউটাউন তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে তৃণমূল যুব কংগ্রেসের কর্মীরা আমরা প্রায় এই ইকো পার্ক সংলগ্ন কোনো না কোনো জায়গায় আমরা সকালবেলা প্র্যাকটিস করতে আসি। তো ইকো পার্কে আমরা আগেও আসতাম, এখনও আসি। মাঝখানে কিছুদিন গ্যাপ ছিল, তারপর আমরা এসেছি। আজকে এটা তো আমাদের নিজেদের জায়গা, নিজেদের পাড়া, এটা আমাদের নিজেদের পাড়া, সুতরাং এখানে আমরা প্র্যাকটিসে প্রত্যেক দিনই প্রায় আসি, আজকেও এসেছি।
আপনারা সবাই একই রকম লেখা গেঞ্জি পরে এসেছেন, এটার কারণ?
ভারতবর্ষের সরকার বেচুরাম সরকারে পরিণত হয়েছে। ভারতবর্ষের সমস্ত লাভজনক সংস্থা তারা বিক্রি করে দিয়েছে। তার বিরুদ্ধে আমরা একটা টোকেন প্রতিবাদ হিসেবে তৃণমূল যুব কংগ্রেসের কর্মীরা আমরা রায়হাট নিউ টাউনে প্রায় একদিন আমরা 2000 মানে গেঞ্জি আমরা আমাদের যুবকর্মীদের হাতে তুলে দিয়েছিলাম। পরে আমরা আবার ফের 2000 গেঞ্জি করে আমরা ছেলেদের দিয়েছি এবং তারা পরে এটা ঘুরে বেড়ায়। এটার মধ্যে দিয়ে একটা প্রতিবাদ যে এই যে কেন্দ্রীয় সরকার আছে, সেই সরকারটা হচ্ছে বেচুরাম সরকার, লাভজনক সংস্থা সবটাই বিক্রি করে দিচ্ছে এবং এদের হাতে যদি ভারতবর্ষ থাকে, আগামী দিনে ভারতবর্ষ আর কিচ্ছু থাকবে না, গোটা ভারতবর্ষটাই দেশি এবং বিদেশি পুঁজিপতিদের হাতে বিক্রি করবে।
পাশেই তারা ব্যায়াম শুরু করলেন।
দেখুন, এতদিন দিদির অনুপ্রেরণায় তারা বেচাকেনা করছিলেন, এখন দাদার প্রেরণায় অনুপ্রেরণায় যোগা অভ্যাস করছেন। আমি বলছি welcome, খুব ভালো কথা, রাস্তায় আসো, কে কাকে বেচছে সে তো সবাই জানে। বলে ক্ষমতা থেকে চলে যাওয়ার আগে সব বেচে দেয়, চলো বেচে করুন, এরপরে হবে সব কিনে নে। এই কেনা বেচার যে বিজনেস, এটা পশ্চিমবাংলায় আর চলবে না।